হ্যাঁ, মন্ত্রী সুধাংশু দাসের সে বক্তব্য আমি কয়েকটা পত্রিকায় দেখেছি। এটা প্রথমবার নন। তিনি এরকম সুযোগ পেলেই শুধু সিপিএমের বিরুদ্ধে না, এদেশের যারা একতার পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে, এদেশের প্রগতির পক্ষে যারা, তাদের বিরুদ্ধে এরকমভাবে তিনি বিষোদগার করেন। এটা তিনি একটা হ্যাবিচুয়াল অফেন্ডার, এরকম কথা বলতে অভ্যস্ত। সোশ্যাল মিডিয়াতেও এরকমভাবে সংবিধান বিরোধী, দেশের গণতন্ত্র বিরোধী, যে সংবিধানের উপর শপথ গ্রহণ করে তিনি এমএলএ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তার বিরোধী বক্তব্য রাখেন এবং তার বিরোধী এই কি বলে নানা ঘটনা করান। একজন মন্ত্রী হিসাবে তার যেরকম সংযত থাকা উচিত, যেভাবে আচরণ করা উচিত, যে ব্যবহার করা উচিত, তিনি ভুলে যান। যাদেরকে বলা হয় হ্যাবিচুয়াল অফেন্ডার, অভ্যাসগতভাবে এরকম যে অপরাধমূলক অন্যায় ধরনের কাজকর্ম ছাড়া এটা তারা হামেশাই করেন। আর যেটা বলেছেন, সিপিআইএম দেশদ্রোহী, এদেশের জনগণ জানে ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে কমিউনিস্টদের ভূমিকা কী। স্বাধীনতার পরও গত 7.5 দশকে কমিউনিস্টদের উজ্জ্বল ভূমিকা কেরালা, যেখানে এখনও সরকার আছে আমাদের, পশ্চিমবাংলার ত্রিপুরাতে যেখানে সরকার ছিল, আমাদের দেশে সংবিধানের পথ বেয়ে এই দেশের আম জনতার জন্য যদি কেউ করে থাকে সেরকম একটা যুগান্তকারী কোনো উদাহরণ তৈরি করে থাকে, এই রাজ্যগুলোর জনগণের আর্থ সামাজিক কাঠামো উন্নয়নে, তাদের অধিকার এটাকে নিশ্চিত করার ক্ষেত্রেতে, এবং আমরা কেরালা ছাড়া অন্য রাজ্য সরকার না থাকলেও কমিউনিস্ট পার্টি এখনও যে ভূমিকা গ্রহণ করছি আমরা দেশের যে এই সার্বভৌমত্ব রক্ষায়, ঐক্য রক্ষায়, দেশের অর্থনৈতিক যে এই স্বকীয়তা, আত্মনির্ভরতা, স্লোগানের মধ্যে নয়, বাস্তবে কমিউনিস্টরা যে ভূমিকা নিচ্ছেন, তিনি যে দল করছেন সে দলের যে ভূমিকা, যদিও তার কাছ থেকে এটা আশা করা অমূলক, তার সে শিক্ষাও নেই।